তারপর সমীকরণের সমাধান করতে হলে কি জানতে হবে, এক সমীকরণের কি পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে কি একই যোগ একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হবে। দুই নম্বর পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে কি একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান হবে। আর কি পরস্পর প্রত্যেকটির সাথে একই রাশি গুণ করলে গুণফলগুলো সমান হবে, আর ভাগ করলে কি ভাগফলগুলো সমান হবে। শূন্য দিয়ে কি ভাগ করা কেন যায় না ব্যাপারটা ভেবে দেখো। তারপরে একশো বাহাত্তর পৃষ্ঠে একটা একক কাজ দেওয়া আছে, শুদ্ধি পরীক্ষা, ঠিক আছে। এখানে কয়েকটা সমীকরণ এবং চলকের মান তো আছে, আমাদের কি শুদ্ধি পরীক্ষা করতে হবে। যেমন এক নম্বর একটা সমীকরণ six প্লাস ফাইভ সমান নাইন, চলকের মান এক্স সমান যদি কত ফোরটিন হয়, আর চোদ্দ, এক্স এর জায়গায় কত বসাবো চোদ্দ, তাহলে শুদ্ধি পরীক্ষা করতে হবে। এখানে এই ঘরটা তো অনেক ছোট তো আছে, তাহলে আমরা এক্স প্লাস ফাইভ সমান কত, এক্স এর জায়গায় কত বসাবো চোদ্দ, চোদ্দ আর পাঁচ কত উনিশ, তাহলে এখানে আর এস এ কত দেওয়া নাইন, তাহলে এটা কি শুদ্ধ হয়েছে? হয় নাই, তাহলে ক্রস। একইভাবে এক্স সমান যদি ফোর বসাই, ফোর প্লাস ফাইভ সমান কত নাইন, তাহলে এটা কি আর এস এ কি নাইন আছে, তো এটা কি শুদ্ধ। তারপর এখানে ওয়াই সমান কত সতেরো, দুই নম্বর শুদ্ধি পরীক্ষা ওয়াই এর জায়গায় যদি আমরা সতেরো বসাই, সতেরো মাইনাস কত ছয়, তাহলে কত ইলেভেন, তাহলে এটা কি শুদ্ধ হয়েছে। আর ওয়াই সমান যদি ফাইভ বসাই, ফাইভ মাইনাস six, তাহলে কত মাইনাস ওয়ান, এটা শুদ্ধ হয় নাই। তারপর তিন নম্বর টু এক্স প্লাস ওয়ান সমান পঁচিশ, এক্স এর জায়গায় কত বসাবো বারো, তো টু গুণ বারো যোগ এক, বারো গুণ চব্বিশ যোগ এক সমান পঁচিশ, আর এস কত পঁচিশ শুদ্ধ। তারপর এক্স সমান কত তেরো, তাহলে টু গুণ তেরো যোগ এক, তেরো গুণ ছাব্বিশ যোগ এক সাতাশ, কিন্তু আর এস আছে কত পঁচিশ, শুদ্ধ না। চার নম্বর ওয়াই বাই থ্রি সমান বারো, ওয়াই এর মান কত চুয়ান্ন, চুয়ান্ন ভাগ থ্রি কত আসে? তিন একে তিন, তিন আট চব্বিশ আঠারো। তাহলে আর এস কত আছে? বারো, তাহলে এটা কি শুদ্ধ না। আর ওয়াই সমান ছত্রিশ বসাই, ছত্রিশ ভাগ তিন, তিন বারো ছত্রিশ, তো এটা কি শুদ্ধ হয়েছে, কারণ আর এস এ বারো আছে। তার পাঁচ নম্বর four minus x one ten, x one যদি আমরা বসাই কত চোদ্দ বসাই তাহলে কত মাইনাস টেন, কারণ কি বড়টার সামনে মাইনাস আছে, কিন্তু এখানে শুধুমাত্র টেন, এখানে এটা শুদ্ধ না। আর এক্স ওয়ান যদি মাইনাস six বসাই ফোর মাইনাস, আর এই এক্স এর মান কত minus six, four minus one plus six কত টেন, এখানে কি টেন, এটা শুদ্ধ। তার ছয় নম্বর three Z minus eight, Z এর মান কত এল এস, আমরা দুই সাইড করতে হবে এখানে, এল এস মানে বাম পক্ষ আর আর এস মানে ডান পক্ষ। এল এস বলতে সমানের এই পাশে two, three Z minus eight, three গুণ জেড এর মান কত ফাইভ মাইনাস এইট, পনেরো মাইনাস আট সেভেন। এখন আর এস আর এস যদি করি Z plus two, five plus two seven, L S seven R S seven, তো এটা কি শুদ্ধ। আর জেড সমান যদি ফোর বসাই এল এস এ, থ্রি গুণ ফোর মাইনাস এইট, বারো মাইনাস আট কত চার, আর আর S A Z plus two, তো জেড এর মান যদি ফোর বসে ফোর প্লাস টু six, এখানে কি এল এস এ ফোর আর আর এস এ কত six, এটা কি শুদ্ধ না। এভাবে তোমাদের কি শুদ্ধ পরীক্ষা করতে হবে।